দারাজে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ভিউয়ার্স। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন যাতে শিক্ষাগত যোগ্যতা কম কিন্তু অভিজ্ঞতা ছাড়া এমন বিজ্ঞপ্তি দিলে আমরা যাতে সঙ্গে সঙ্গে ভিডিও দিই। আজকের ভিডিওতে ভিউয়ার্স আপনারা এসএসসি পাশেই এখানে আবেদন করতে পারবেন সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই। দারাজের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং ভিউয়ার্স অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের ভিডিওতে ভিউয়ার্স অনেক সুবিধা রয়েছে। চলুন ভিউয়ার্স দেখে নিই ডেলিভারি ম্যান পদে কি কি সুবিধা দেওয়া হয়েছে। সুবিধা দেওয়া হবে হাজিরা বোনাস ৩,৫০০ টাকা, ২৬ দিন উপস্থিত থাকতে হবে। পার্সেল প্রতি কমিশন ১৮ টাকা থেকে ৩৭ টাকা। কাস্টমারদের ফোন করার জন্য কোম্পানির থেকে সিম দেওয়া হবে। উৎসব ভাতা, দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা, জীবন বীমার সুবিধা। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. Hello viewers, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম দারাজ থেকে, যেখানে কিনা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। চলুন ভিউয়ার্স দেখে নিই দারাজে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। অভিজ্ঞতা নিয়োগ দেবে দারাজ, কর্মস্থল Dhaka. Online shopping market place Daraz Bangladesh লিমিটেডে ডেলিভারি ম্যান পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনি কিন্তু ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম ডেলিভারি ম্যান, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। অন্যান্য সুবিধা কিন্তু শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে হাজিরা বোনাস ৩,৫০০ টাকা, ২৬ দিন উপস্থিত থাকতে হবে। পার্সেল প্রতি কমিশন ১৮ টাকা থেকে ৩৭ টাকা। কাস্টমারদের ফোন করার জন্য কোম্পানি থেকে সিম দেওয়া হবে। উচ্চ ভাতা, দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা, জীবন বীমা সুবিধা। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং ভিউয়ার্স আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় এখানে কিন্তু আবেদন করতে পারবেন।
বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, আপনি যখন এখানে কাজ পেয়ে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে দায়িত্ব পালন করতে হবে। চলুন ভিউয়ার্স দেখে নিই ডেলিভারি ম্যানে কি কি কাজ রয়েছে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। চাকরির দায়িত্বসমূহ: সাইকেল, মোটর বাইকের মাধ্যমে কাস্টমারের ঠিকানা, পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা, হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমারের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসের সময় মতো পাঠানো, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা, নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা, ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দায়িত্বগুলো বুঝিয়ে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। আবেদন শেষ সময় 18 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। চলুন ভিউয়ার্স দেখে নিই ডেলিভারি ম্যানে কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে। আমি আবেদনের নিয়মটি বলে দিচ্ছি। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জব সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশে টেবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি দারাজ বাংলাদেশ লিমিটেডের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর ভিউয়ার্স আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন তারা অবশ্যই অবশ্যই নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের shohoj solution চ্যানেলটিতে আসবেন। আসার পর এই যে দেখুন পপুলার লেখা আছে, এই পপুলার একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create BD jobs account. এখানে মাত্র 5 মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর রয়েছে ভিউয়ার্স একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে তারা এখানে আবেদন করতে পারবেন। আর যাদের নেই তারা কি করবেন, তারা আমাদের shohoj solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create 100% profile BD jobs. এখানে কোথায় কি লিখছে, কিভাবে বলছে, এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 80% থাকবে তারাও কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। আমি চাই না আপনার আবেদনটি বাতিল হয়ে যাক, তাই এখানে কোথায় কিভাবে লেখা আছে এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নেবেন। তারপর ভিউয়ার্স কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, যেহেতু এখানে বলা আছে অভিজ্ঞতা ছাড়া কিন্তু শিক্ষাগত যোগ্যতা এসএসসি, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন 20,000 টাকা। আপনারা 18 থেকে 20,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপরে যে video CV manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন, এখানে রেকর্ড করুন, মানে এখানে আপনার সিভিটি রেকর্ড করেই এখানে আপলোড করে দিবেন। তারপরে হচ্ছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র।
উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। ভিউয়ার্স, আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে ভিউয়ার্স, আমাদের shohoj solution YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।